শীতের বাগান আমরা ভরিয়ে রাখতে পারি স্ট্রবেরি দিয়ে, আর সেই স্ট্রবেরির চারা আমরা কিন্তু মাদার প্লান্ট থেকে নিজেই তৈরি করে নিতে পারি। আজকে সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করব। ছোট্ট একটি ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুব ইজিলিভাবে কিন্তু আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন আপনাদের স্ট্রবেরি চারা। আমরা স্ট্রবেরি রানার থেকে ইচ্ছে করলে কিন্তু খুব সহজেই নতুন চারা তৈরি করতে পারি। আজকে সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করব। দেখুন স্ট্রবেরি রানার কোত্থেকে বেরোয়। দর্শক, যেগুলো মাদার প্লান্ট রয়েছে এই শীতে কিন্তু মাদার প্লান্ট থেকে কচুরি পানার মতো এক ধরনের রানার মিলবে। এই দেখুন, এটা হচ্ছে রানার। এই রানারটি সাধারণ মাটিতে বা ভিজা বালুতে যদি আমরা বসিয়ে রাখি, এখান থেকে কিন্তু একটি গাছ তৈরি হয়ে যাবে। দর্শক, স্ট্রবেরি রানারকে বসানোর জন্য আমি নিয়েছি একটি ছোট্ট চায়ের কাপ, এটি কাগজের। এখানে আমি মাটি ভরে নিব। কিভাবে মাটি ভরবো? যে মাটি আমরা প্রস্তুত করে রাখি অন্যান্য গাছের জন্য, সে মাটিতে থাকবে সামান্য একটু ফসফরাসযুক্ত খাবার, সামান্য একটু গোবর সার আর মাটি, আর কিচ্ছু মেশাতে যাবেন না। টবের এক সাইডে আমি আমার এই কাপটি বসিয়ে দিলাম। এবার এই রানার যেটি যদি শিকড় বেরিয়ে যায় সেটিও বসাতে পারবেন, যার শিকড় বেরোয়নি সেটাও কিন্তু বসাতে পারবেন। কিছু মাটি আমি কমিয়ে নিচ্ছি। এই যে এভাবে বসিয়ে কিছুটা মাটি চাপা দিয়ে দেবেন। দর্শক, কাপে বসিয়ে আমি শিকড়গুলো শুধু মাটিতে ঢেকে দিলাম। এইটুকু প্রসেস, এটা কোনো বড় ধরনের কিছু পদ্ধতি নেই এখানে। এইটুকু করলে এই ডিসেম্বর মাসে আপনি ডিসেম্বরের লাস্ট হতে হতে প্রচুর পরিমাণে নতুন চারা পেয়ে যাবেন। আর সেই চারাগুলো যদি আপনি ভালো করে গ্রো করাতে পারেন, ফেব্রুয়ারির লাস্টের দিকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে স্ট্রবেরি হবে সে সমস্ত চারাতে। ব্যাস, এইটুকু প্রসেস। যদি গাছটি উঠে যায় কোনো কারণে, একটি ক্লিপ হোক বা কিছু দিয়ে একটু বসিয়ে রাখবেন। আর যে পাত্রে রানারটি বসাবেন সেটা ছোট হতে হবে। বড় পাত্র বসাবেন সেখানে অনেক জল থাকবে, গাছ কিন্তু পচে যাবে। ছোট পাত্রে বসাবেন, গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
দর্শক, এখানেও আরেকটি রানার বেরিয়েছে। তো আমার এখন প্রচুর পরিমাণে চারার প্রয়োজন, সেজন্য এই রানারটিও কিন্তু আমি বসিয়ে দিব। দর্শক, এমন একটি ক্লিপ লাগিয়ে দেবেন। এবার রানারের যে গোড়াটি, যেখানে শিকড়গুলো বেরোচ্ছে, সেখানে আমি আর একটু মাটি দিয়ে দিলাম, যেন শিকড় খুব দ্রুত বেরোতে পারে। শিকড় বেরিয়ে সঙ্গে সঙ্গে তার মাটিটা সে পেয়ে যায়। খুব শৌখিনভাবে কাজটি করবেন, কারণ স্ট্রবেরি কিন্তু খুব সেন্সিটিভ প্লান্ট। সেখানে ছত্রাক যেমন বেশি লাগে, সেখানে যদি বেশি খোঁচাখুচি করেন বা একটু গাছে অ্যাটাক পায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই যে হয়ে গেল। তো দর্শক, এখানে একটি রানার বেরিয়েছিল, সেটিও আমি মাটির কাপে বসিয়ে দিয়েছি। এখানে একটি রানার বেরিয়েছিল, সেটিও কিন্তু আমি বসিয়ে দিয়েছি এবং ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছি। এবার কিন্তু এদের গ্রো হতে কোনো সমস্যা নেই। যখন শিকড়ে মোটামুটি ভরে যাবে টবটি, বোঝা যাবে, ধরুন 10 থেকে 12 দিন, 10 থেকে 12 দিনের মধ্যে পুরোপুরি কিন্তু এটি একটি চারায় তৈরি হয়ে যাবে। তখন রানারের যে এই যে সংযোগস্থলটি, মাদার প্লান্ট থেকে তার যে স্টিকটি বেরিয়েছে, রানারটি বেরিয়েছে, এখান থেকে কেটে আমি কিন্তু আবার খাবারযুক্ত মাটিতে বসিয়ে দিব। ও কিন্তু একটি সেপারেট গাছ হয়ে গেল। আর এইবারই কিন্তু এই গাছে আবার প্রচুর পরিমাণে ফলনই আসবে। দর্শক, এবার একটু করে জল দিয়ে দিন, প্লেন জল। যারাই রানার থেকে চারা তৈরি করবেন সেই মাটিতে কিন্তু অত্যাধিক পরিমাণে খাবার টাবার মিশাতে যাবেন না। বেশি সার কখনই মিশাবেন না। বেশি সার মিশালে নতুন গজানো শিকড় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ভালো হয় শুধু সামান্য পরিমাণ যদি ফসফরাসযুক্ত খাবার থাকে, সেই খাবার দিয়ে যদি মাটি তৈরি করে রাখতে পারেন এক মাস আগে, সেই মাটিতে বসাবেন। সেটি সম্ভব না হলে শুধু প্লেন ঝুরঝুরে মাটিতে বসিয়ে দেবেন। দেখবেন খুব দ্রুত কিন্তু শিকড় মেলবে এবং সেই শিকড় থেকে কিন্তু আপনার একটি গাছ তৈরি হয়ে যাবে। আর মাঝে মধ্যে শুকিয়ে গেলে একটু জল দিয়ে দেবেন, হালকা জল দিয়ে দেবেন। গাছ থাকবে রোদ্রে, ব্যাস।
এখন কুয়াশা পড়ে, স্ট্রবেরি গাছে কিন্তু কুয়াশা খুব পছন্দ, কিন্তু কুয়াশার সঙ্গে সঙ্গে কিন্তু ছত্রাকও লাগে। তাই আমরা খুব নর্মাল ডোজের ছত্রাকনাশক প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু এখানে স্প্রে করব। যদি সাপ ব্যবহার করেন 1 লিটার জলে মাত্র 1 থেকে 1.5 গ্রাম, অ্যান্ট্রাকোল ব্যবহার করলে 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম। আপনারা 7 দিন পর পর স্প্রে করবেন। মূল গাছও থাকবে, তার যে চারা বা রানার থেকে যে চারাটা আমরা তৈরি করব সেখানেও স্প্রে করবেন। এখন কিন্তু মাদার প্লান্ট থেকে প্রচুর পরিমাণে রানার বেরোবে। এখন কথা হচ্ছে, প্রচুর পরিমাণে রানার বেরোবে বলে কি আমরা প্রচুর পরিমাণে গাছ তৈরি করতে পারবো? তা কিন্তু নয়। একটি গাছ থেকে দুটো বা চারটে রানার দিয়ে চারটে চারা তৈরি করবেন। মোটামুটিভাবে ডিসেম্বরের আজকে মাঝামাঝি আর এক সপ্তাহ চারা তৈরি করবেন, তারপর থেকে কিন্তু কোনো রানার আর তৈরি করার জন্য রাখবেন না, সেটি কেটে ফেলে দেবেন। কারণ এখন যদি রানার শুধু বেরোতেই থাকে বেরোতেই থাকে, গাছ কিন্তু দুর্বল হয়ে পড়বে, সেই গাছ অধিক পরিমাণে স্ট্রবেরি কিন্তু হবে না। তাই রানার বেশি নয়, 2 থেকে 4টে। ডিসেম্বরের লাস্ট উইক থেকে কিন্তু রানার থেকে চারা তৈরি করা বন্ধ। তখন গাছে আমরা খাবার দেব, সেই খাবারে কিন্তু গাছ আবার স্ট্রবেরি নিয়ে আসবে। দর্শক, এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।